শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই নয়, সারা ভারতবর্ষে মেয়েরা কিন্তু সুরক্ষিত। আমার মেয়েকে, আমিও একটা মা, তো আমার মেয়েকেও আমি এবার পড়তে পাঠানোর জন্য বা বাইরে টিউশন যাওয়ার জন্য আমার ভয় হয়, লিটারেলি ভয় হয়। ইভেন then আমারও ভয় হয় বেরোতে। এখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের কোনো মানেই হয় না। আগে আমরা তো ওয়েট করছি যে কতদিনে এটা আমাদের সামনে আসে, ফলাফলটা কতদিন আসে। যেই যাবে রাজার পাটে সেই হবে চোর, এই একটা <clears throat> বাগধারা তো আমরা জানি। সুতরাং মুখ্যমন্ত্রীকে বহিষ্করণ, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ, এগুলোর কোনো মানে হয় না।
মানে মুখ্যমন্ত্রী যারা পদত্যাগের দাবি করছে তাদেরকে আপনি সমর্থন করছেন না?
আমি এই প্রসঙ্গে কিছুই বলবো না, কারণ এটা একটা, আমরা যে লড়াইটা নিয়ে লড়ছি সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা অপ্রাসঙ্গিক কথা। এখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের কোনো মানেই হয় না। আগে আমরা তো ওয়েট করছি যে কতদিনে এটা আমাদের সামনে আসে, ফলাফলটা কতদিনে আসে। হ্যাঁ দেখি, এবার যতদিনে না আসে, একটা পিরিয়ড থাকে, সেই পিরিয়ড অবধি মানুষ শান্ত থাকবে, তারপরে দেখবে, তখন যা করার তখন সেটা সময় বলবে।
কিন্তু একটা প্রশ্ন উঠছে যে শাসক দলের যে একটা স্লোগান বলা যেতে পারে বা তাদের ট্যাগলাইন যে বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু সেই বাংলায় মেয়ে ধর্ষিত হচ্ছে।
এটা হচ্ছে মেয়েদের পোড়া কপাল ভাই, বুঝলে? মেয়ে যতই আজকে আইপিএস হোক, যতই আজকে ইঞ্জিনিয়ার হোক, ডক্টর হোক, মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, তবু ওরা মেয়েদের কোথাও একটা গিয়ে না শান্তি নেই, কোথাও একটা গিয়ে বুক ফুলিয়ে মেয়েরা কিছু করতে পারে না, কিছু বলতে পারে না, অন্যায় অত্যাচার সবসময় সহ্য করে। কেন এটা আর কতদিন? আজকে তুমি এটা বলছো, আজকে একটা মেয়ে যদি ডিভোর্স করে, আমরা কানাঘুষা করি, ওই মেয়েটারই দোষ, ডিভোর্স করেছে মেয়েটারই দোষ। কিন্তু সে দেখে না যে মেয়েটা কেন ডিভোর্স করলো, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, এক হাতে তালি কখনো বাজে না। সুতরাং আমাদের শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই নয়, সারা ভারতবর্ষে মেয়েরা কিন্তু সুরক্ষিত নয়।
সেটা দেখা গেল যে উত্তরাখণ্ড মানে বিজেপি শাসিত একটা রাজ্য, সেখানে দেখা গেল এক মহিলা নার্সকে ধর্ষণ করে মুখ থেঁতলে দেওয়া হলো।
হ্যাঁ, আমি সেদিন দেখলাম, আর আমি সেটাও দেখলাম বিহারেও একটা ঘটনা ঘটেছে এটার পরেই। ওই যে তোমাকে বললাম যে পুরুষের ওই যে মানসিকতা, আমরা যে ছোটোবেলার থেকে একটা যখন বাচ্চা জন্ম নেয়, ছেলে বাচ্চা, তাকে না তার বাবা মাকে শিক্ষা দিতে হবে যে প্রথমত তোমাকে সম্মান জিনিসটা করতে হবে মেয়েদের, আর মেয়েরা যে জিনিসটা করতে পারে, রান্নার থেকে শুরু করে ঘর মোছা, জামা কাপড় কাচা, সেটা তোমাকেও করতে হবে।
সেটা যদি আমরা নিজেদের ঘরের থেকে যদি আমরা বাচ্চাদের শিক্ষাটা না প্রদান করতে পারি, আমার মনে হয় না এই সমাজ কোনোদিনই আর ঠিক জায়গায় আসবে। এটা বারবার রেপ হবে, বারবার।
মানে পুরুষতান্ত্রিক নারীতান্ত্রিক কোনো ব্যাপার থাকবে না, সকলেই সমান।
না, পুরুষ নারী কি, এটা কে ভেদাভেদ করেছে? পুরুষ একটা, এটা আমাদের শারীরিক একটা গঠন, কিন্তু আজকে একটা মেয়ে যে বাইরে কাজ করে, আগে তো সেটা ছিল না যে আমরা দেখতাম মায়েরা ঘরে কাজ করে, বাবা বাইরে কাজ করে। এখন কি হয়েছে, মেয়েরা বাইরে কাজ করছে, পয়সার তাগিদে, পেটের তাগিদে বলো, সংসার চালানোর তাগিদে। একটা মহিলা একটা সংসারকে চালাচ্ছে, পুরুষটা কোনো কোনো সময় দেখা যাচ্ছে মদ খেয়ে মাতাল বা কোনো কাজ করছে, বাড়িতে বসে আছে। সেখানে কি বলবে, মহিলাতান্ত্রিক নয়? মহিলারা তো তান্ত্রিক বলে কোনো কথা হয় না, পুরুষতান্ত্রিক মহিলাতান্ত্রিক, পুরুষ মহিলা, এদের দুজনকে যদি এরা একভাবে না গাঁথে সুতোতে, এরা যদি উভয় উভয়কে সম্মানটা না করতে পারে, তাহলে এই সমাজ day by day, day by day এটা আরও হবে, আরও হবে। এটা আমরা আমার মেয়েকে, আমিও একটা মা, তো আমার মেয়েকেও আমি এবার পড়তে পাঠানোর জন্য বা বাইরে টিউশন যাওয়ার জন্য আমার ভয় হয়, লিটারেলি ভয় হয়। ইভেন then আমারও ভয় হয় বেরোতে, আগে যেটা হতো না, হয় আমার হয়। আমি এখন খুব একটা কাজ ছাড়া বাইরেই বেরোই না, ভালো লাগে না। অযাচিত মন্তব্য, অযাচিত কথা, এগুলো শুনতে আর ভালো লাগে না। এবার অনেক হয়েছে, এবার স্বাধীন মতো বাঁচতে দাও, তোমরাও বাঁচো, আমাদেরও বাঁচতে দাও। আর এই তান্ত্রিক তন্ত্রিক কথাগুলো আর মাঝখানে এনো না। দুজন দুজন পুরুষ আর মহিলা একে অপরের পরিপূরক, এরাই কিন্তু সমাজের দাঁড়। এরা যদি এরকম বিচ্ছিন্ন হয়ে যেতে থাকে, তাহলে সমাজের ভারসাম্যতা হারিয়ে যাবে একদিন।
মানে নৌকার হাল এরাই, যারা টেনে নৌকাকে নিয়ে যাবে।
একদম, একদমই তাই।
এই যে আরজি করে এবার কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় থাকবে, এতদিন মানুষের দাবি যে যখন থেকে শুরু হয়েছিল তখন থেকেই তো রাজ্য পুলিশের নিষ্ক্রিয়তা দেখা গেছে, এটা সাধারণ মানুষ দাবি করছে বা বিভিন্ন রাজনৈতিক দলগুলি দাবি করছে, সেখানে এতদিনে কেন্দ্রীয় বাহিনী,
দেখো, কলকাতা পুলিশের নিষ্ক্রিয়তা আমি বলবো না, কলকাতা পুলিশের যথেষ্ট ওনাদের কাজকর্ম করার দক্ষতা রয়েছে। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে এরা করতে পারে না, তার কারণ কিছু দলগত কারণ থাকে, কিছু রাজনৈতিক কিছু থাকে, উপর মহলে কিছু চাপ থাকে, যার দরুন এরা চাইলেও কিছু করতে পারে না। তার মানে এটা নয় যে কলকাতা পুলিশ কিছুই করতে পারে না। আজকে সেই চাপগুলো যদি এদের ওপর না থাকে, আমার মনে হয় কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেন্দ্রীয় বাহিনীর থেকেও এগিয়ে কাজ করবে এরা।
মানে তাদের হাত বাঁধা কোথাও গিয়ে
হ্যাঁ, আমার মনে হয়।
কারা বেঁধে রেখেছে?
এইটা তো <laughs> এটা বলার কোনো প্রশ্ন নেই, এটা এটা আমি কোনো প্রশ্নের উত্তর দিতেই চাই না।
যে RG Kar মেডিকেল কলেজে একটা মেয়ে যখন নির্যাতিত হলো, সেই প্রসঙ্গে তৃণমূল নেতারাই, মানে আপনি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক কথা নয়, তৃণমূল নেতারাই যখন দুজন প্রশ্ন তুললেন সেই নিয়ে কার্যত দেখা গেল একজনকে পদ থেকে অপসারণ আর একজনকে লালবাজার থেকে সমন করা হলো। মানে বিরোধীদের কোথাও গিয়ে একটা কণ্ঠরোধের চেষ্টা,
কণ্ঠরোধের চেষ্টা কি? এটা দেখো, প্রথম থেকেই একটা রাজনৈতিক একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। আদতেও কি তাই? এবার যদি তাই হয় তাহলে সেটার ইনভেস্টিগেশন করা হোক প্রপার ওয়েতে। সিবিআইকে নিয়ে এসছে, সিবিআই যে এসছে তার তো প্রচুর তথ্য প্রমাণ সবটাই তো লোপাট। তো সিবিআই এসে তো কী হবে? এই যে তুমি যে কথাটা বললে, নামবিহীন যে কথাগুলো বললে, তো সেটার সাথে এটার কি কোনো লিঙ্ক আছে? আজকে আমি তোমাকে প্রশ্ন করছি, তোমার কি মনে হয় আজকে যে মেয়েটা এরকম যার সাথে ঘটেছে এত বাজে একটা ব্যাপার, তার সাথে কি এটার কোনো লিঙ্ক আছে? এটা কখন বলে মানুষ? যখন সে দেখে তার স্বার্থটা কোথায় আছে। এটা তো স্বার্থসিদ্ধির খেলা হচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না।
মানে এই ধর্ষণ একটা রাজনীতির রং লাগিয়ে দেওয়া হয়েছে।
একদমই তাই, একদমই তাই। এটা যদি রাজনৈতিক ব্যাপারের পেছনে কিছু থাকে তাহলে প্রমাণ না, প্রুভ ইট। আমি দু দলকেই বলছি, যারা এখানে শাসক দল আছেন, যারা আছেন আরও দল, আমি সবাইকেই বলছি প্রুভ ইট না। যে এটা করেছে তাকে সামনে আসাটা উচিত। আর এটা আমার মনে হয় দল বিশেষে কাজ না করে যে মানুষটা করে, সে যে দলেরই হোক, তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়াটা উচিত। আর যে ফাঁসির কথা বলছে সবাই, আমার মনে হয় ফাঁসির তো একটা সাধারণ শাস্তি গো। ফাঁসি দিলাম, মরে গেলাম, হয়ে গেল। মেয়েটা যে কষ্টেতে মারা গেছে, ফাঁসি দেওয়ার আগে যেন তাকে ওই রকমই কষ্টটা দেওয়া হোক, তাহলে সে বুঝবে, তাহলে সবাই টনক নড়বে, সবাই, সব পুরুষের এটা মাথায় আসবে না এটা করতে হলে তাহলে আমাকে এটার উপর দিয়ে যেতে হবে।
এই যে রচনা ব্যানার্জি একজন অভিনেত্রী, এখন বর্তমানে তিনি হচ্ছে লোকসভার একজন সাংসদ তথা আইনসভার একজন সদস্য। তিনি কার্যত বারংবার সেই মহিলা, নির্যাতিত মহিলার নাম কিন্তু উল্লেখ করেছেন। মানে বর্তমানে সাধারণ মানুষ সহ বিরোধী দলের প্রশ্ন যে আইনসভার সদস্য হতে গেলে কি শুধুমাত্র কোনো দলে যোগদান করলেই হয়ে যায়? মানে সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী কোনো নির্যাতিতার নাম উল্লেখ করা যায় না।
একদমই সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী নির্যাতিতার নাম কেন, নির্যাতিতার সাথে তার শরীরের কোথায় কোথায় কী হয়েছে, কোথায় কী প্রবলেম হয়েছে, কোনো কিছুই এগুলো উল্লেখ করা যায় না যদি আইনের পথে কথা বলি।
তার কারণ এগুলো বলে যে একটা মেয়েকে রেসপেক্ট করে। আমি তো আজকে তার নাম বলতেই পারি, কেন বলবো? আজকে তার নাম বলা মানে এরকম আরও আরও যারা রেপড হয়ে তাদের নাম বলা। আমি তো তার নাম বলে তাকে সামনে এখানে আনতে চাই না, আমি তার কষ্টটার কথা বলতে চাই মানুষের সামনে। তো আমার মনে হয় এটা উনি ঠিক করেননি। এটা উনি অনেকটা বড় আমার থেকে, উনি জানেন, হয়তো আবেগে বলে ফেলেছে, I don't know, but এটা কোনো সময় যুক্তিযুক্ত নয় বলাটা।
কিন্তু তার কান্না নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে যে কার্যত কুমিরের কান্না।
এটা কি বলবো, কান্না না ভেতর থেকে আসে তো, আর কোন কান্নাটা ঠিক আর কোন কান্নাটা মানে কুমিরের কান্না, এটা মানুষ বোঝে, এটা মানুষই তার উত্তর দেবে।
আপনি কি বুঝেছেন?
আমার বোঝার দেখো, আমি যদি কাঁদতেই হয় আমি ক্যামেরার সামনে এসে কাঁদবো না। আমি কেঁদেছি, আমি ক্যামেরার সামনে কাঁদিনি, আমারও কষ্ট হয়েছে, because আমার একটা মেয়ে আছে, আমার কষ্ট হয়েছে, আমি কেঁদেছি, আমার চোখ দিয়ে জল বেরিয়েছে। হয় আমার ওর যখন দৃশ্যটা সামনে আসে, আমি রাতে শুয়ে যখন ইউটিউবগুলো দেখি, আমার চোখ দিয়ে জল বের হয়, এটা খুব ন্যাচারাল। তার মানে এটা না আমি ক্যামেরার সামনে এসে কাঁদবো। আমি কাঁদিনি, কেন কাঁদবো? কাঁদবো কেন? কাঁদবো তখনই আমি যখন ওর উপযুক্ত দোষীদের শাস্তি হবে, সেই দিন আমি কাঁদবো, সেটা আনন্দের কাঁদা হবে।
মানে সেটা আনন্দের কাঁদা।
এখন তো কাঁদবো যেটা, সেটা ক্যামেরার পেছনে কাঁদবো, মেয়েটার জন্য কষ্টে কাঁদবো।
মুখ্যমন্ত্রী নির্যাতিতার পরিবারকে 10 লক্ষ টাকার দেবার প্রস্তাব করেছিলেন, কিন্তু নির্যাতিতার পরিবার তা নিতে অস্বীকার করেছে। কারণ নির্যাতিতার মায়ের দাবি, যতদিন না তার মেয়ে বিচার পাচ্ছে ততদিন ওই টাকা তার নেওয়া উচিত নয়। সেই নিয়ে কিন্তু মানে এই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল তারা প্রশ্ন তুলছে যে মুখ্যমন্ত্রী কার্যত এই বাংলার ধর্ষণের রেট 10 লক্ষ টাকা বেঁধে দিলেন।
ওনার হয়তো বলাটা সেই সময় উচিত হয়নি। দেখো, অনেক কিছুই উনি না মানে না ভেবে বলে ফেলেন, এটা একটা ওনার মাইনাস পয়েন্ট। কোথায় কি বলতে হয় এটা হয়তো চাপে পড়ে ওনার মাথার থেকে বেরিয়ে যান, হয়তো ভালো কিছু বলতে গিয়ে ওটা হয়ে যায়।
হ্যাঁ, হিসাব মতো যারা নির্যাতিত হয় তাদেরকে টাকা দেওয়ার কথা আইনেও আছে।
হ্যাঁ, এটা দেখো দেখো ওটা হয়তো উনি ভালো ভালো ভেবেই বলতে গেছেন, এটা মানুষ খারাপ নিয়ে নিয়েছে। উনি হয়তো আজকে দেখো তোমার পরিবারে যদি একটা কোনো অঘটন ঘটে, আমি তোমার ভালোবাসি, আমি তোমার দিদি বলো যেই বলো, আমি তো চাইবো যে অ্যাটলিস্ট তুমি যাতে একটু ভালো থাকো, আমি তোমাকে এইটুকু দিয়ে সাহায্য করি, বাকিটা আমি দেখে নিচ্ছি। জিনিসটা কিন্তু এরম ছিল।
হ্যাঁ, এটা উনি সবার সামনে বলে ফেলেছেন। ইভেন then বলার পরে কেন দিচ্ছেন কি ব্যাপার, এইটাকে উনি গুছিয়ে ঠিক বলতে পারেননি। আমার মনে হয় ওনার আশেপাশে যারা সাংসদ হয়ে বা নির্বাচিত হয়েছে যে মহিলাগুলো, তাদের একটু এটা বুঝিয়ে দেওয়া উচিত ছিল।
কিন্তু তাদেরকেই দেখা গেছে লোকসভায় বসে ঘুমাতে।
কি বলবো ভাই, এটাতে সাংসদ হলাম শুধু এটা নয়, এটা নিয়ে পড়াশুনো করতে হয়। পড়াশোনাটা খুব মেন। আমরা যে পলিটিক্যাল সায়েন্স আমার ছিল, সো তুমি তো ঘুরে ফিরে ওই রাজনীতির দিকে চলে যাচ্ছ। তো সব কিছুর একটা পড়াশুনো আছে, সেটা করতে হবে।
হুম।
সেটা না করে কোথাও জায়গা বেশি দিন থাকা যায় না। আজকে গানের ক্ষেত্রে আমি যদি রেয়াজ না করি রোজ, আমি যদি গলাকে ওয়ার্ম আপ না করি, তাহলে আমি গাইতে পারবো না। আমার দুটো শোয়ের পরে মনে হবে কোথাও একটা ভুল হচ্ছে, সুর লাগবে না। তো সব কিছুর একটা প্র্যাকটিস থাকতে হবে, না হলে তুমি সামনে মানুষের সামনে দাঁড়াতেই পারবে না বেশিক্ষণ।